হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার আজকে আমার রেসিপি হবে এই pakal macher jhal, কিন্তু গ্রাম্য পদ্ধতিতে pakal macher jhalটা রান্না করব। আপনারা সাথে থাকুন, দেখুন কি করে pakal macher jhal রান্না করি। দেখুন কত বড় মাছ, pakal mach। এত বড় মাছ সচরাচর দেখাই যাচ্ছে না, দেখছো?
বন্ধু বন্ধু এত বড় মাছ!
হ্যাঁ বন্ধু, কত বড় মাছ। এখন আমরা মাছটা কেটে নেই।
হ্যাঁ চলো চলো কেটে। বন্ধু এত বড় pakal mach তুমি কোনোদিনও দেখিনি।
এই তো এর চেয়ে বড় pakal mach আছে জানো?
আমি একদিন খেয়েছি, মাংসের চেয়েও খুব স্বাদ, জানো?
তোমরা খেয়ে দেখবে।
তোমরাও খেয়ে দেখবে কেমন। pakal মাছটা রাঁধো, সবাইকে বলবে খেতে, ঠিক আছে?
হ্যাঁ
এর থেকে আর কোনো স্বাদি মাছ হয় না। আর বন্ধুরা তোমরাও খেয়ে দেখো, অনেক সুস্বাদু। বন্ধু তাড়াতাড়ি করো।
এই তো করতেছি।
বন্ধু তুমি মাটিতে রাখছো কেন? তোমার আনা রাখাটা আমি এনে দিচ্ছি।
সবাই আমার কথাই শোনে না।
আমার মাছ কাটা হয়ে গেছে। এখন আমি মাছটা ধুয়ে নিয়ে এসে আমি এখন রান্না করব।
ও বন্ধু তোমার তেলটা রয়ে গেছে।
কথা বল, আমি
আমি চাপি না।
আমার মাছ ধোয়া হয়ে গেছে, আমি এখন মাছটা ভেজে নেব।
আমাকে কিছু কাজ দিবে বন্ধু?
তোমার কাজ লাগবে না, তুমি চুপচাপ বসো, দেখো আমি কিভাবে রান্না করি।
আমার কিছু কাজ করতে ইচ্ছা করছে বন্ধু।
না, তোমার কাজ করা লাগবে না,
একটু করো, মাত্র একটা কাজ তো।
যাবো সামনে।
আমার দিকে তো আসছে না।
তোমার দিকেও আসছে, আমি সব দিকেই নিচ্ছি।
আমি মাছ দিয়ে দিচ্ছি। ভাজতে হবে pakal mach তো। গুঁড়ো মশলা ভালো না, বাটা মশলা সবচেয়ে ভালো।
আমি কিচ্ছু খাই না, আমি বাটি সব বাটি আদা জিরে বাটি
গরম লাগলে আমাকে বলবে, আমি হাওয়া দিয়ে দিব।
সুন্দর করে ভেজে নিতে হবে।
কার গরম লাগছে বলো, আমি হাওয়া দিয়ে দিচ্ছি।
মাছটা আমার ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমার বন্ধুর মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিবে আমার বন্ধু মাছ।
তো বন্ধু দেখি কিভাবে মাছটা ভাজি হলো। বাহ, খুব সুন্দর করেই তো ভাজি হলো।
সব মাছ ভাজি হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
এই যে কাঁচা লঙ্কা, এই যে শুকনো লঙ্কা, পেঁয়াজ রসুন, আদা বাটা, জিরা বাটা, এলাচ দিছি,
পাকাল মাছে ঝাল রাঁধবে।
রঙ্গ।
গোটা জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি।
মাংস
আমি এখন জলটা দিয়ে দিচ্ছি।
মাংস মাংস
আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা তুলে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার বন্ধুর মাছের ঝোল ঝালটা প্রায় শেষের দিকে।
আমি এখন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি তো আসছি একটু পরে, একটু আসছি আমি। এখন কি কি
মাদ্রি দেখ তো
কি
কেমন হয়েছে, এখন নামিয়ে দেবো কিনা।
দাও, নামিয়ে দাও।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, নামিয়ে দেন।
আমি এখন পাকাল মাছের ঝালটা নামিয়ে দিচ্ছি।
কত সুন্দর হয়েছে না?
এটা কাটি বল।
হ্যাঁ, আর তো দেয় না,
ব্যাস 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 ব্যাস, হাতিও না।
হ্যাঁ আর তো দেয় না। pakal macher jhal খাচ্ছি, খুব সুস্বাদু।
pakal macher রসা খুব সুন্দর খাচ্ছি বলো।
হুম,
pakal macher রসা খুব সুন্দর খাচ্ছি বন্ধুরা, তার রান্না খুব
রসা না ঝাল।
খুব রান্না রান্না খুব ভালো হয়েছে,
ভালো, রান্না খুব ভালো।
খুবই ভালো হয়েছে, মানে পুরো মাংসের মতো, মাংস মনে হয় ফেলে হয়ে যাবে। এরকম রান্না করলে মাংস লাগবে না।
আহ কি সুস্বাদু,
আপনারাও রান্না করে খাবেন।
আপনারাও রান্না করে খাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
তাহলে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো, আর আপনারা বাড়িতে রান্না করলে রান্নাটাও কেমন লাগলো এই প্রসেসে সেটাও জানাবেন। তাহলে আমাদের সুবিধা হবে যে আপনাদের আমাদের রান্না কেমন লাগছে, নাহলে তো আমরা বুঝতে পারবো না। তো আজকের ভিডিওটি এই অবধি, পরের দিন আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।